আহকাপের তিন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ এই আকাশমন্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন একটি নির্দিষ্ট সময়ের জন্য অর্থাৎ বলা হচ্ছে সবকিছুই একদিন ধ্বংস হয়ে যাবে আর করোনা কথা অনেকবার বলা হয়েছে যেমন দল্প করণেশ্বরা কি আমার আট নম্বর আয়াত আর নয় নম্বর আয়াতে বলা হচ্ছে যে চন্দ্র তখন হইয়া পড়বে জ্যোতিহীন সূর্য চন্দ্রকে একত্রিত করা হইবে যখন বিশ্বজগৎ ধ্বংস হইবে এরপরে সুরেতাক ভীরের এক থেকে তিন নম্বর আয়াত এবং ছয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে সূর্য তখন নিষ্প্রবহ হইবে নক্ষত্র রাজি খসিয়া পড়িবে সমুদ্র তখন স্থিত হইবে পর্বত সমূহকে চলমান করা হইবে পবিত্র কোরআনে সুরা ইনফিতারের এক নম্বর আয়াত থেকে তিন নম্বর আয়াতে বলা হচ্ছে যে আকাশ তখন বিদীর্ণ হইবে নক্ষত্র খসিয়া পড়িবে পর্বতমালা ভাঙ্গিয়া পড়িবে পৃথিবী ধ্বংসের অনেকগুলো নিদর্শনের কথা বলা আছে পবিত্র কোরআনের আয়াতে এই কথাগুলো বলা হয়েছে এগুলোকে বিজ্ঞান এখন প্রমাণ করতে পারেনি যেভাবে আমি প্রথম দিনের সূচনা করিয়াছিলাম সেইভাবে পুনরায় সৃষ্টি করিব তাহলে কোরআন বলছে যে আবার নতুন করে সবকিছু সৃষ্টি হবে পৃথিবী ধ্বংস হওয়ার পর বিজ্ঞানের ব্যাপারে কিছু জানা